হুম
ব্যবসা করতে অত ব্রেন খরচ করা লাগে না, ঠিক আছে?
হুম
ওগুলো পড়াশোনা করতে ব্রেন খরচ করা লাগে। আমার শোনেন, আপনি ইটে হিসেবে আমি আপনার থেকে প্রোডাক্টের সার্ভিস নিচ্ছি, আর আপনি ইটে হিসেবে গেছেন, এটা ঠিক হলো?
হুম আচ্ছা আচ্ছা, আমরা যে আপনাকে আমরা যে আপনাদেরকে আপনাদের জন্য একটা ভিডিও পোস্ট করছিলাম, আপনি যে বক্সের যে ভিডিওটা দেখছেন, বক্সের ভিডিও দেখার পরে কি আপনি বক্সটাকে চালু করতে পারতেছিলেন?
এটা তো আপনার একটা না না
তাহলে কেন পারলেন না ভাই? আপনি বলেন, আপনি যে বলেন যে আপনি শিক্ষিত মানুষ, আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার হয়ে হইছেন, বেশ ভালো কথা।
এখন বলেন, আচ্ছা বলেন বলেন, এটা কেন আছে ভাই?
আপনি তো একটা সাধারণত ছোট্ট একটা বক্সে যদি চালু না করতে পারেন, তাহলে আপনি ভাই এ এত কথা কিভাবে বলেন জানেন বলেন?
আমার কথা শুনেন।
তাহলে কি আপনি আমাকে টেস্ট করতেছিলেন?
এখন এখানে প্রশ্ন, আচ্ছা দাঁড়ান, আপনি তো ইনসাল্ট করছেন, কথাটা আমার বোঝেন।
তার মানে এখন তো আমি বুঝ এখন তো আমি বুঝলাম যে ভাই আপনি সব জানেন, কিন্তু আপনি শুধু শুধু আমাকে হয়রানি করলেন, হয়রানি করালেন কেন তাহলে?
আচ্ছা আচ্ছা, কেন আপনার থেকে আমি কেন ওখানে ব্রেন খরচ করবো ভাই? আমার যেখানে ব্রেন খরচ করা লাগবে আমি সেখানে ব্রেন খরচ করবো। আপনার থেকে আমি প্রোডাক্ট নিচ্ছি, আপনার থেকে আমি জেনে নেবো, আমি কেন ওখানে ভাই ব্রেন খরচ করবো? ভাই প্রশ্ন করেন, আপনি দিলেন।
আমি তো ভিডিও তো আমি তো ভিডিওতে বলে দিছি, আমি তো ভিডিওতে বলে দিছি।
আরে ভাই আমার প্রশ্নটা শুনেন রে ভাই, আপনি যদি রিক্সায় ওঠেন, শোনেন শোনেন, আপনি যদি রিক্সায় ওঠেন, আপনি কি বলবেন রিক্সা চালক তুমি একটু সামনে আগে যাও, আমি একটু হেঁটে যাও ওখান থেকে উঠবো?
আপনি আমি আমি
না, আপনি যেখান থেকে রিক্সা ভাড়া নেবেন সেখান থেকে উঠবেন, সেটা বলেন তো। প্রশ্ন আমার কাছে আপনার আপনার
আমি আপনাদের আমি আপনাদের জন্য তাহলে ভিডিওটা করার উদ্দেশ্য মানে কি?
আমি আপনার ভিডিও দেখিনি ভাই, আপনার ভিডিও আমার দেখার সময় নাই, আমি জাস্ট দেখছি ওখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কথা বলছি।
ভিডিও আমি ভিডিওতে তো আমি তো সময় না থাক সময় না থাকলে আপনি আপনি কি এখানে আমার লেখাটা
কারণ আমরা আমাদের ওগুলো বিষয়ে ওই মানে পাগলামি করার সময়টা নাই তো। আমাদের যেখানে যেটা শোনেন, আমাদের যেখানে প্রয়োজন যেটা আমরা সেখানে আমরা ব্রেনটা খাটাই।
হুম তাই
এই আপনার সাথে ওই ফোনটা চালু হচ্ছে না কি হচ্ছে না, কারণ ওখান থেকে কিছু লেখাও নাই রে ভাই, ওটা জাস্ট অনের অপশনটা আমি পাইছি, কিভাবে অফ করা লাগে সেটা আমি পাচ্ছিলাম না।
তার মানে তার মানে কি একটা একটা পাওয়ার বাটন আপনি চিনেন না? তার মানে কি আপনি একটা পাওয়ার বাটনও চিনেন না যেটা চাপ দিলে অন হবে বক্সে?
আরে ভাই পাওয়ার বাটন আমি চিনছি রে ভাই, পাওয়ার বাটন আমি অন করছি, আপনাকে জানালাম কি জন্য ভাই, আমি আলোটা অফ করতে পারতেছি না, প্লাস আলো অফ করতে পারি, এই জন্য আপনাকে ফোন দেওয়া হয়েছিল। পরে বললেন ভাই এইভাবে, আমি আপনি ফোন দেওয়ার আগে
না না না, আপনি ওই প্রথম ওইটা বলেন নাই ভাই, প্রথমে আপনি ফোন দিছেন যে ভাই আমি বক্স চালু করতে পারতেছি না। আমার কাছে তো ভাই ভিডিও, আমার কাছে তো স্ক্রিন রেকর্ড আছে, আমি আপনাকে প্রুফ দেখাইতে পারবো যে আপনি আমাকে বক্স চালু করতে পারেন নাই।
আপনার কি
আমাকে বলছেন যে ভাই বক্স চালু করে কোনটা টিভি দিয়া, তারপর আপনি আমাকে কোশ্চেন পরে আবার ভিডিও কেটে দিছেন, ফোন কেটে আবার আবার ফোন দিছেন যে ভাই বক্সে লাইট জ্বলায় কোনটা দিয়া, আবার জিজ্ঞাসা করছেন বক্সে লাইট অফ করে।
আচ্ছা শুনেন, শুনেন আপনার ভাই আপনার মাথাটা পুরো পাগল আছে রে ভাই, আপনার সাথে পেশাল করে কোনো লাভ নেই।
না না না, তার মানে তার মানে কি আপনি আমাকে ইচ্ছাকৃতভাবে হয়রানি করাইছেন?
আচ্ছা এই শুনেন, একটু যান ভিডিওতে আসেন, আপনার সাথে আমার পেশাল করে লাভ নাই, আপনি হুদায় আমার সময় নষ্ট করছেন। আচ্ছা আমি যে শোনেন আমার কথাটা শোনেন রে ভাই, আপনি হুদায় পেশাল পাচ্ছেন কি জন্য?
আপনার সময় আমি নষ্ট করতেছি না, আপনি আমার সময় নষ্ট করছেন, তার মানে আপনি আমাকে ইচ্ছাকৃতভাবে হয়রানি করছেন।
আমার কথা শোনেন, আপনি আমাকে আমার পড়াশোনার সাথে আপনার এই প্রোডাক্টের কেন জড়াচ্ছেন রে ভাই?
আমি আমি তো স্ক্রিন রেকর্ডিং করে রাখতেছি।
আমি চার বছর পড়াশোনা করে আসছি, আর আপনি এই ব্যবসা করতে অত ব্রেন খরচ করা লাগে না, ঠিক আছে?
হ্যাঁ হুম
ওগুলো পড়াশোনা করতে ব্রেন খরচ করা লাগে, আপনি ব্যবসার সাথে পড়াশোনা এক করেন না।
হুম তাই
একটা মূর্খ সে ব্যবসা চালাতে পারবে, কিন্তু একটা মূর্খ কিন্তু পড়াশোনা করতে পারবে না।
হুম তাই
করতে গেলে হাত কাঁপা লাগবে, নকল করে পাশ করলে পারলো, না হলে যে রুম থেকে বের করে দেবে স্যারেরা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আপনি ওই ওটা পড়াশোনার সাথে ওটা তুলনা দিচ্ছেন কেন রে ভাই?
তাহলে আপনি পড়াশোনা করে তো আমি আমার কাছে তো স্ক্রিন রেকর্ডিং আছে, আপনি তো একটা পড়াশোনা করে তাহলে কি কি করলেন যদি একটা বক্সে চালু না করতে পারেন, লাইট অফ না করতে পারেন?
আপনার কথা তো এমনি মানুষের রাগ উঠবে। আরে ভাই রাখেন তো আপনি।
তাহলে আপনার চাইতে তো মূর্খই ভালো।